হঠাৎ করে পাশের বাসার ভাবি এসে বলল, ভাবি এখনও তো আমের ভর্তা খাইলাম না, একদিন আমের ভর্তা করে খাওয়াইয়েন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে শেয়ার করব কাঁচা আমের ভর্তা। আশা করছি আজকের আয়োজন ভালো লাগবে আপনাদের কাছে। আজকের ভর্তাটি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করছি। আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণ আম নিয়েছি, যেহেতু ভাবিদেরকে নিয়ে খাবো তো সেজন্য বেশি করে নিয়েছি। তো এখন
আমগুলো ছিলে ভালোভাবে ধুয়ে তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি।
তারপর এখন দিয়ে দিচ্ছি 4-5টা মরিচ, শুকনো মরিচ টেলে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া। যেহেতু শুকনো মরিচ দিয়েছি তো মরিচের গুঁড়াটা অল্প দিয়েছি, ঝাল হবে নয়তো। তো এখন এগুলো ভালোভাবে মেখে নিব। আমি কিন্তু ভয়ে ভয়ে মাখতেছি, কারণ আমার ঝাল প্রচুর ভয় লাগে, মানে লাগলে হাতে লাগলেই প্রচুর জ্বলে, তাও বানাচ্ছি। তা এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, আর আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিঠাই মানে গুড়। তো এইগুলো চাকা ছিল, একটু গলাইতে একটু কষ্ট হয়েছে, তো আপনারা আলাদা গলাইয়া দিতে পারেন। তো এখন ভালোভাবে মিক্স করে দিব।
এই তো রেডি হয়ে গেছে কাঁচা আমের ভর্তা অথবা আম মাখা। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারাও ট্রাই করে ফেলুন এই আম মাখাটা, আপনাদেরও ভালো লাগবে। আর লোভনীয় একটা আম মাখা। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।